প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সামনে তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বই থেকে আরও একটি স্পেশাল পর্ব নিয়ে। তো আজকের এই পর্বে আমরা তোমাদের বিজ্ঞানের অনুশীলনী বই থেকে দশম অধ্যায়, যে অধ্যায় শিরোনাম হচ্ছে খাদ্যে ভেজাল, এই অধ্যায় থেকে আরও একটি টপিক বা আরও একটি পর্ব আমরা তোমাদের সামনে আলোচনা করব। তো যথারীতি তোমরা জানো যে আমরা প্রত্যেকটা পর্বে তোমাদের যে বিভিন্ন সেশন থাকে, প্রথম সেশন, দ্বিতীয় সেশন, তৃতীয় সেশন, এরকম প্রত্যেকটা সেশন থেকে আমরা বোর্ড বইয়ে তোমাদেরকে যে টাস্কগুলো দেওয়া হয় বা যে কাজগুলো দেওয়া হয় সেই রকম কাজ আমরা প্রশ্ন অনুযায়ী আলোচনা করি এবং তার উত্তরপত্র কীভাবে তোমরা লিখবা বা তোমরা তোমাদের বইয়ে উত্তরপত্রগুলোকে কীভাবে সাজাবা সেটা নিয়েও আমরা কিন্তু তোমাদের সামনে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে দেই। তো তারই ধারাবাহিকতায় আজকের পর্বে আমি তোমাদের সাথে তোমাদের বিজ্ঞানের দশম অধ্যায়ের যে খাদ্যে ভেজাল, এখান থেকে আমরা তৃতীয় সেশন থেকে একটা প্রশ্ন বা একটা চার্ট আমরা কমপ্লিট করব। তো চলো আমরা আগে দেখে নেই আমাদের প্রশ্নে কি কি জিনিস সম্পর্কে বলা হয়েছে এবং এটার অ্যান্সার আমরা কীভাবে কমপ্লিট করব। তো চলো আমরা প্রথমে আমাদের বইয়ের প্রশ্নটা একটু ভালোভাবে বুঝে নেই যে আমাদেরকে আসলে প্রশ্নে কি কি কাজ করতে বলা হচ্ছে। আমি আশা করতেছি আমরা যত দ্রুতই প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারবো, আমাদের অ্যান্সার প্রসেসটা তত দ্রুতই করা আমাদের জন্য খুব সুবিধাজনক হবে। তো আমি বা আমরা যথারীতি কিন্তু এই চ্যাপ্টারটাতে ছিলাম অধ্যায় 10 খাদ্যে ভেজাল। তো আমাদের আজকের আলোচনা হচ্ছে সেশন 3 নম্বর সেশন আমরা যাব এবং গিয়ে দেখবো যে সেখানে কি কি কাজ করতে বলা হচ্ছে। ওকে, সো দেখো, তো ফার্স্টে এখানে আমাদেরকে শুরুতে কয়েকটা কাজ বলে দিয়েছে। প্রথমেই এরা বলতে চাচ্ছে যে গৃহস্থ চালিতে ব্যবহৃত অন্যতম একটি রাসায়নিক পদার্থ হলো সাবান। অর্থাৎ আমরা বাসা বাড়িতে যে সকল উপাদান ব্যবহার করি এই সকল উপাদানের মধ্যে অন্যতম একটা প্রধান উপাদান হচ্ছে সাবান। আচ্ছা, তোমরা আমাদের ল্যাবরেটরির অভিজ্ঞতা নিজেরা সাবান প্রস্তুত করেছো, মানে ল্যাবরেটরিতে যে অভিজ্ঞতা সেই অভিজ্ঞতা থেকে আমরা সাবানটা প্রস্তুত করেছি। চলো তাহলে এবার জেনে নেওয়া যাক সাবান কিভাবে ময়লা পরিষ্কার করে। তো শুরুতেই দেখো, আমরা যে এই টপিকটা এখন আলোচনা করব, এই টপিকটা কিন্তু আমরা আমাদের অনুসন্ধানী যে বইটা ছিল, বিজ্ঞানের অনুসন্ধানী বই, এই অনুসন্ধানী বইতে কিন্তু আমরা প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা পর্বকে সেশন অনুযায়ী আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আলোচনা করেছি। সেখানে আমরা বেসিকে ভরপুর কথা বলেছি, অর্থাৎ যতটুকু বেসিক আলোচনা করা দরকার ছিল সবটুকুই আমি তোমাদের সাথে আলোচনা করে দিয়েছি। তো এই যে কাজগুলো এখন আমরা করব, এই কাজগুলো করতে হলে আমাদেরকে শুরুতেই কিন্তু বিজ্ঞানের সেই যে আমাদের যে অনুসন্ধানী বইয়ের যে চ্যাপ্টারটা, এখানে মনে হয় দৈনন্দিন জীবনের রসায়নের ব্যবহার অনুসন্ধানী বইয়ের এরকম একটা চ্যাপ্টার ছিল। তো ওই চ্যাপ্টারটা ভালো মতো পড়তে হবে। ওই চ্যাপ্টারের মধ্যে সাবান অংশ নিয়ে যেখানে আমি কথা বলেছি, যেই পর্বে সাবান নিয়ে বা ডিটারজেন্ট নিয়ে কথা বলেছি, সেই পর্বটা আরও ভালোভাবে পড়তে হবে। কেননা আমাদের আজকের যে আলোচনা, সেই আলোচনার ম্যাক্সিমাম কেন্দ্রবিন্দু থাকবে আমাদের অনুসন্ধানী বইয়ের সাবান কে নিয়ে আর কি। তো এখানে এই কথাটাই বলতেছে আর কি। তো বলতেছে যে চলো তাহলে এবার জেনে নেওয়া যাক সাবান কিভাবে ময়লা পরিষ্কার করে। আমাদের তাহলে বুঝেই নিচ্ছে, আমাদের মাথায় প্রথমে একটা আইডিয়া চলে আসতেছে যে এই সেশনে আমাদের কাজ হতে যাচ্ছে এরকম সাবান নিয়ে, যে কিভাবে সাবান কি করে ময়লা পরিষ্কার করে। সো এইটাই হচ্ছে কি আমাদের এই সেশনের কাজ আর কি। আচ্ছা, একটু সামনে আগাচ্ছে, দেখো অনুসন্ধানী পাঠ বই থেকে সাবান এবং ডিটারজেন্টের পরিষ্কার করা কৌশল অংশটুকু পড়ে জেনে নাও। তাহলে তোমাকে প্রথমে তারা বলতেছে যে তুমি যখন এই অংশ নিয়ে কাজ করবা, এই অংশে যাওয়ার আগে তুমি যে বিজ্ঞানের যে অনুসন্ধানী যে বইটা ছিল, এই অনুসন্ধানী বই থেকে সাবান ও ডিটারজেন্টের পরিষ্কার করা কৌশল অংশটুকু ভালোভাবে পড়ে জেনে নাও, সাবান কিভাবে ময়লা দূর করে। এছাড়াও পরিষ্কারক সামগ্রী হিসেবে আর কি কি রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয় তা পরিষ্কার পরিচ্ছন্নতা রসায়ন অংশ থেকে পড়ে জেনে নাও। তাহলে এখানে বলতেছে যে আমরা যখন বিজ্ঞানের অনুসন্ধানে বইটা পড়বো তখন সাবান কি কি উপাদান দিয়ে তৈরি হয়, ডিটারজেন্ট কি কি উপাদান দিয়ে তৈরি হয়, সাবান এবং ডিটারজেন্টের মধ্যে মূল পার্থক্যটা কি এবং অন্যান্য যে পরিষ্কারক সামগ্রীগুলো রয়েছে সেগুলো আমরা কিভাবে তৈরি করি, এই সকল কিছু আমাদেরকে ভালো করে জেনে নিতে হবে। পরবর্তী অংশে দেখো কি বলতেছে যে তোমার নিজের পড়া শেষ হলে পাশের সহপাঠীর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নেওয়া। অর্থাৎ যদি আমাদের এই কাজটুকু শেষ হয়ে যায়, আমরা প্রয়োজন বোধে আমাদের পাশের যে সহযোগী যে ফ্রেন্ড থাকবে সেই ফ্রেন্ডের সাথে আমরা কি করে নিব, এটা সহজে আলোচনা করে নিতে পারবো। আচ্ছা, পরিশেষে ফাইনালি কি বলতেছে দেখো, সাবান ও ডিটারজেন্টের পরিষ্কার করা কৌশল অংশটুকু পড়ার আলোকে নিচের ছকটি পূরণ করো। এই অভিজ্ঞতা ইতোপূর্বে তোমাদের যে দল গঠন হয়েছে সেই একই দলে আলোচনা করে ছকটি পূরণ করো। অর্থাৎ আমাদেরকে হয়তো শুরুতে এক দল তৈরি করতে বলেছে, সেই দলের সদস্যদের সাথে আলোচনা করে আমাকে নিচে একটা ছক বা একটা টেবিল দেওয়া হয়েছে, এই টেবিলটা আমাকে একদম ভালোভাবে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এই কোশ্চেনটাকে মোট চারটা, মানে চারটা পার্ট আর কি, ধরো এরকম চারটা পার্ট, 1 2 3 4 এরকম চারটা পার্ট। সো আমরা এই কোশ্চেনটা ভালোভাবে পড়ে নিয়েছি। এই কোশ্চেনের মূল তাৎপর্য হচ্ছে এইটা যে সাবান কীভাবে তৈরি হয়, ডিটারজেন্ট কীভাবে তৈরি হয়, বিশেষ করে সাবানকে এখানে ফোকাসটা বেশি করা হয়েছে যে সাবান কীভাবে ময়লাটা পরিষ্কার করে। সো প্রশ্ন তোমরা বুঝেছো। আমাদের মূল কাজই হচ্ছে যে এই যে টেবিলটা আমরা এখন দেখতে পাচ্ছি বা নিচে যে ছকটা দেখতে পাচ্ছি, এই ছকের আলোকে তথ্য বসিয়ে বসিয়ে আমাদেরকে একটা টেবিল ফিল আপ করতে হবে এবং সমস্ত তথ্যই এখানে মূলত সাবান কেন্দ্রিক। এবং এরা আরও একটা কথা বলতেছে যে তুমি তো শুধুমাত্র সাবান নিয়ে পড়লেই হবে না, তোমাকে অন্যান্য পরিষ্কার সামগ্রী সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তো সেই হিসেবে তুমি সাবানের সাথে সাথে ডিটারজেন্ট, তারপর হচ্ছে টয়লেট ক্লিনার, এরকম আরও যেগুলো আছে, ব্লিচিং পাউডার, এরকম যেগুলো পরিষ্কার সামগ্রী আছে এগুলো সম্পর্কেও জানো, সাবানের সাথে এগুলো ডিফারেন্স কি সেগুলো বোঝার চেষ্টা করো। তো আমাদের মূল ফোকাসটা হচ্ছে সাবানকে। চলো আমরা এখন এই টেবিলটা ফিল আপ করার চেষ্টা করি। তো দেখো আমরা এখন আমাদের এই শখ থেকে প্রশ্নগুলো পড়ব এবং এই শখের মধ্যে যে আমাদের গ্যাপ বা ফাঁকা জায়গা দেওয়া হয়েছে সেখান থেকে আমরা সেই অংশের উত্তরগুলো লিখে ফেলবো এবং উত্তরগুলো কেন লিখতেছি সেইগুলো আমি তোমাদের সামনে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো দেখো আমাদের জন্য কি কি প্রশ্ন দিচ্ছে। প্রথম প্রশ্ন হচ্ছে সাবানের রাসায়নিক নাম কি? অর্থাৎ আমরা যেটাকে সাবান বলি, এটা তো আমাদের বাণিজ্যিক নাম হচ্ছে সাবান, কিন্তু এটা তো রাসায়নিক একটা নাম আছে। সাবানের রাসায়নিক নাম হচ্ছে দুইটা, সোডিয়াম স্টিয়ারেট বা পটাশিয়াম স্টিয়ারেট। এখানে একটা জিনিস কমন দেখো যে উভয়ের মধ্যে স্টিয়ারেট রয়েছে, উভয়ের মধ্যে আমরা স্টিয়ারেট অংশটুকু পাচ্ছি, বাট মানে চেঞ্জটা হচ্ছে এইটুকু যে সোডিয়াম আর এখানে হচ্ছে পটাশিয়াম, অর্থাৎ একটা হচ্ছে সোডিয়াম ধাতু সমন্বয় করে তৈরি করা হয়েছে আর একটা পটাশিয়াম ধাতু সমন্বয় করে তৈরি করা হয়েছে, কিন্তু উভয়ের মধ্যে স্টিয়ারেট আয়নটা কমন পাচ্ছি, স্টিয়ারেট আয়নটা আমরা কমন পাচ্ছি আর কি। সো একটা হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট আর একটা হচ্ছে পটাশিয়াম স্টিয়ারেট, যেটা হচ্ছে কি যে সাবানের রাসায়নিক নাম গেল এটা। দুই নাম্বার দেখো কি বলছে যে তোমাদের মতামত অনুসারে সাবানের দুটি অংশের নাম কি কি? অর্থাৎ সাবানকে আমরা বিজ্ঞানের অনুসন্ধানী বই থেকে বা অনুসন্ধানী পাঠ থেকে যখন আমরা পড়েছিলাম তখন থেকেই আমরা জানি যে সাবান মূলত দুইটা অংশে বিভক্ত হয়ে কাজগুলো করে। তো এখানে আমাকে জানতে চাচ্ছে যে সাবানের দুইটি অংশের নাম কি। তো আমাদের মতে সাবানের দুইটি অংশের নাম, একটা হচ্ছে হাইড্রোফিলিক আর একটা হচ্ছে হাইড্রোফোবিক। তো হাইড্রোফিলিকটাকে বাংলায় বলা হয় পানি আকর্ষী অংশ, আর হাইড্রোফোবিক বলা হয় সাবানকে, মানে সাবানের হাইড্রোফোবিক অংশকে বলা হয় পানি বিকর্ষী অংশ। অর্থাৎ দুইটা অংশ, একটা পানিকে আকর্ষণ করে যেটাকে বলা হয় হাইড্রোফিলিক, আর হাইড্রোফোবিক যেটা পানিকে বিকর্ষণ করে আর যেটাকে আমরা বলতে পারি হাইড্রোফোবিক। এখানে দেখো ফোবিয়া থেকে ফোবিক কথাটা এসেছে, ফোবিয়া মানে কি যে দূরে থাকে আর কি, একটা থেকে দূরে থাকে আর কি। তাহলে সাবানের যে অংশ পানি থেকে দূরে থাকে সেটাকে আমরা বলবো হাইড্রোফোবিক, যে পানি থেকে দূরে, আর যে পানির কাছাকাছি থাকে বা পানিকে আকর্ষণ করে তাকে আমরা বলবো হাইড্রোফিলিক। সো দুইটা অংশের নাম আমরা এখানে প্রপার ওয়েতে জানতে পারলাম। আচ্ছা যাচ্ছি পরবর্তী অংশে। দেখো তিন নম্বর অংশে বলছে যে সাবানের দুটি অংশের উপাদান ও বৈশিষ্ট্য কি কি। সাবানের যে উপাদানগুলো আছে দুইটা, এটার বৈশিষ্ট্য এবং উপাদানগুলো কি কি হতে পারে সে সম্পর্কেও আমাকে এখানে জানতে চাচ্ছে। তো আমরা উপাদানগুলোর নাম তো লিখবো, এর সাথে সাথে এদের বৈশিষ্ট্যগুলো লিখবো। প্রথম উপাদান কি দেখো, প্রথম উপাদান হচ্ছে C17H35, মানে টোটাল সাবানের সংকেতটা তো এইটা। দেখো টোটাল সাবানের সংকেত হচ্ছে এইটা C17H35COONa। Total সাবানের অংশটা হচ্ছে এইটা, যেটাকে যদি এখানে Na হয় তাহলে এটার নাম হচ্ছে সোডিয়াম স্টিয়ারেট। আর যদি আমরা সোডিয়াম ধাতু না নিয়ে যদি আমরা এখানে পটাশিয়াম ধাতু নেই তাহলে সেটার নাম হচ্ছে পটাশিয়াম স্টিয়ারেট। তাহলে C17H35COONa এইটা হচ্ছে সাবানের রাসায়নিক সংকেত। যেহেতু এখানে সোডিয়াম আসতেছে, এই সোডিয়ামের জন্য সোডিয়াম, আর এখান থেকে এইটুকুকে বলা হয় স্টিয়ারেট আয়ন, C17H35COO, এটাকে বলা হয় স্টিয়ারেট আয়ন, আর এখানে আসছে হচ্ছে সোডিয়াম।
তো দেখো যদি সোডিয়াম না হয়, যদি এখানে পটাশিয়াম হয় তাহলে কি হবে? পটাশিয়াম স্টিয়ারেট। তার মানে এইটুকু C17H35COO এইটুকু হচ্ছে কমন, এটা সোডিয়াম আসলেও থাকবে পটাশিয়াম আসলেও থাকবে। সো আমরা এখন এইটুকুকে এই দুইটা অংশে ভাগ করতেছি, সেই ভাগকৃত অংশগুলোকে আবার এদের বৈশিষ্ট্যগুলো লিখতে হবে, যে ভাগ করলেই হবে না, এর সাথে সাথে এর বৈশিষ্ট্যগুলো কি হতে পারে সেগুলো আমাকে এখানে নোট করতে হবে। প্রথমটা দেখো C17H35, এটা কি হাইড্রোফোবিক অংশ। হাইড্রোফোবিক তার মানে আমরা যে বলছিলাম একটু আগে যে হাইড্রোফোবিক আর হাইড্রোফিলিক, একটা অংশ পানিকে আকর্ষণ করে, একটা অংশ পানিকে বিকর্ষণ করে। সো হাইড্রোফোবিক অংশটাই কিন্তু তোমার পানিকে কি করতেছে? বিকর্ষণ করতেছে, এবং সেই হাইড্রোফোবিক অংশের সংকেত হচ্ছে C17H35। এবার এই হাইড্রোফোবিক অংশের আবার তিনটা বৈশিষ্ট্য আমি বা তিনটা কোয়ালিটি বর্ণনা করতেছি। প্রথম কোয়ালিটি হচ্ছে এটি তেল বা গ্রিজে দ্রবীভূত হয়, অর্থাৎ এটি তেলের সাথে বা গ্রিজের সাথে কি করে? বিক্রিয়া করে। দুই নম্বর, এটি অপোলার। অপোলার এবং পোলার মানে তো বুঝো, পোলার মানে কি? যারা পজিটিভ নেগেটিভ সৃষ্টি করে। অপোলার মানে কি? যারা প্লাস মাইনাস সৃষ্টি করবে না। অপোলার মানে যারা প্লাস মাইনাস সৃষ্টি করবে না, এদেরকে আমরা বলবো হচ্ছে অপোলার। তাহলে সাবানের এই যে হাইড্রোফোবিক অংশ, এই হাইড্রোফোবিক অংশটা প্লাস মাইনাস সৃষ্টি করবে না। আচ্ছা, তিন নাম্বার হচ্ছে এটি ময়লা অপসারণ করতে ভূমিকা রাখে। কোনটুকু? এই যে C17H35, এটি আমাদের সাবান দিয়ে আমরা তো মূলত কি করি, জামা কাপড় বা আমাদের পোশাক বা আমাদের নিজেদের দেহকে পরিষ্কার করতে চাই। তাহলে এই যে অপোলার যে অংশটুকু আছে, এই অপোলার অংশ মূলত আমাদের দেহ থেকে হোক, আমাদের কাপড় চোপড় থেকে হোক, ময়লা তুলতে সাহায্য করে। তো ফাইনালি বলা যেতে পারে যে C17H35 সাবানের যে অপোলার অংশ, এর মেইনলি তিনটা ভূমিকা। একটা হচ্ছে যে এটি তেল বা গ্রিজে দ্রবীভূত হয়, 1। দুই নম্বর এটি অপোলার, 2। আর তিন নম্বর এটি ময়লা অপসারণ করতে ভূমিকা রাখে, অর্থাৎ জামা কাপড় থেকে বা আমাদের দেহ থেকে ময়লাটা দূর করতে কি ভূমিকা রাখে? সাবানের এই অপোলার অংশ ভূমিকা রাখে। গেল পার্ট 1। এবারে চলো পার্ট 2। দ্বিতীয় অংশ দেখো COONA। আমরা আগেই সাবানের যে সংকেত বলেছিলাম C17H35COONA। তাহলে প্রথম অংশ তো আমরা অলরেডি এখানে দেখিয়েই ফেলেছি যে C17H35, বাকি হলো COONA। তাহলে এই COONA এটাকে বলা হয় হাইড্রোফিলিক অংশ। দেখো এটাকে হাইড্রোফিলিক কেন বলতেছি, এটার একটা কারণ আছে। প্রথম কারণ হচ্ছে এ পানিকে আকর্ষণ করে, সো হাইড্রোফিলিক মানেই বোঝানো হয় পানি আকর্ষী। সেকেন্ড কাহিনী হচ্ছে এটি সাবানের পোলার অংশ। পোলার মানে কি? পোলার মানে হচ্ছে পজিটিভ নেগেটিভ যার মধ্যে থাকে কোনো বস্তু, তাকে বলে আমরা পোলার। তাহলে এর মধ্যেও তো আমি পজিটিভ নেগেটিভ পাচ্ছি, তাহলে আমি এটাকেও কি বলতে পারবো? সাবানের পোলার অংশ বলতে পারবো। আর তিন নাম্বার এটি ফেনা তৈরি করতে পারে, অর্থাৎ এই যে দেখো পানি নিজেও কিন্তু একটা পোলার যৌগ। তোমরা জানো, যদি আমি এখানে একটু দেখাই তোমাদেরকে যে পানিকে আমরা কিভাবে দেখাই, এভাবে আমরা পানিকে দেখাই যে এই হচ্ছে হাইড্রোজেন, এই হচ্ছে হাইড্রোজেন, আর এই যে গোল দাগ সেটা হচ্ছে তোমার অক্সিজেন। অক্সিজেন কি হয়? 2 ডেল্টা মাইনাস, আর হাইড্রোজেনটা কি হয়? Delta plus delta plus. তাহলে পানি নিজেও একটা কি অংশ? পানি নিজেও একটা পোলার অংশ, বা পানি নিজেকে আমরা কি বলতে পারি? পোলার যৌগ আমরা বলতে পারি, পানিকে আমরা পোলার যৌগ বলতে পারি। এখন কথা হলো যে পানি হচ্ছে একটা পোলার যৌগ আর সাবানের এটাও একটা পোলার যৌগ, দুইটাই কিন্তু পোলার। পানি নিজেও পোলার আর সাবানের এই অংশ হচ্ছে পোলার। তার মানে পোলারের সাথে কে মিশবে? পোলার মিশবে। আর অপোলারের সাথে কে মিশবে? অপোলার মিশবে। এই জন্যই এই অংশটা সাবানের পানিকে আকর্ষণ করে। তাহলে ফাইনালি আমি এখান থেকে এইটুকুই ডিসিশন পেলাম যে সাবানের দুইটি অংশ, একটা হচ্ছে হাইড্রোফোবিক অংশ, এটা তেল বা গ্রিজে দ্রবীভূত হয়, এটি অপোলার কারণ সে পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারবে না, এটি ময়লা অপসারণ করতে ভূমিকা রাখে। Point number 1। Point number 2 হচ্ছে COONA, এটাকে বলা হয় হাইড্রোফিলিক অংশ, এটি পানিকে আকর্ষণ করে, এটি সাবানের পোলার অংশ, এটি ফেনা তৈরি করতে পারে। তাহলে এই হচ্ছে সাবানের দুইটি অংশের নাম এবং তাদের সম্পর্কে শর্টকাট কিছু তথ্য। চলো আমরা আমাদের এই টেবিলের পরবর্তী অংশে চলে যাই। শখের আমরা যাচ্ছি পরবর্তী অংশে। আগে এই প্রশ্নটা একটু দেখে নাও, যে আমি প্রশ্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি বলতেছে এখানে। দেখো যে কাপড় থেকে ময়লা দূর করার সময় সাবানের দুটি অংশ কিভাবে থাকে চিত্র অঙ্কন করে দেখাও। অর্থাৎ আমরা যে কাপড় থেকে যখন ময়লা পরিষ্কার করি তখন তো সাবান দিয়ে ফার্স্টে ফেনা তৈরি করে দেন ময়লাটা দূর হয়ে যায়। তো এইখানে আমাদের যে কেমিস্ট্রির যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যাটার জন্য আমাদের একটা চিত্র আঁকতে হবে। সাবানের দুটি অংশ কিভাবে কাজ করে, কোন অংশ কোন অংশে ভূমিকা পালন করে, এই জাতীয় তথ্যগুলো আমার কাছে এখান থেকে জানতে যাচ্ছে। আশা করি কোশ্চেনটুকু বুঝছো। চলো এবারে যাচ্ছি আমরা অ্যান্সার প্রসিডিওরে। আচ্ছা, আমি তোমাদের জন্য এক এক করে অ্যান্সারটা দিব আর কি। দেখো ফার্স্টে কি হচ্ছে, ফার্স্টে আমরা এইখানে একটা সাবানের অণু সেট করতেছি আর কি। সাবানের অণু যেরকম এই যে দেখো এটা একটা গোল আর এইখানে এটা একটা লেজ। তাহলে একটা হচ্ছে মাথা, এই যে গোল অংশকে বলি হচ্ছে কি আমরা মাথা, আর এই যে পিছনের দিকে লেজের মতো অংশ সেটাকে বলি আমরা লেজ। অর্থাৎ সাবানের অণুটাকে আমরা ব্যাখ্যা দেওয়ার জন্য বা ব্যাখ্যাটাকে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমরা এইভাবে প্রেজেন্ট করলাম। গেল এইটুকু। সেকেন্ড দেখো ময়লা, সাবান দিয়ে আমরা কি কাজ করব, ময়লাটাকে পরিষ্কার করব। সো সম্পূর্ণ ময়লাটাই একটা অপোলার অংশ। তার মানে কি, অপোলার অংশ মানে কি, এই ময়লার মধ্যে কখনোই পজিটিভ নেগেটিভ সৃষ্টি হয় না এবং হবেও না। গেল এইটুকু। 3 নম্বরে যাচ্ছি, দেখো যে সাবানের যে অংশটুকু আমরা বললাম, এই সাবানের অংশটুকুকে আমরা দুইটা অংশে ভাগ করব, একটা হচ্ছে মাথা আর একটা হচ্ছে লেজ। মাথাকে বলা হয় হাইড্রোফিলিক প্রান্ত আর লেজটাকে বলা হয় হাইড্রোফোবিক প্রান্ত। অর্থাৎ এতক্ষণ যাবৎ তোমাদের সাথে যেই দুইটা অংশ নিয়ে আমরা কাজ করতেছিলাম এর মধ্যে একটা ছিল হাইড্রোফিলিক, একটা হচ্ছে হাইড্রোফোবিক। তো সাবানের এই যে দেখো মাথার যে অংশ, সেই মাথার অংশকে বলা হয় হাইড্রোফিলিক প্রান্ত আর লেজের অংশটাকে বলা হয় হাইড্রোফোবিক প্রান্ত, মানে সে পানিকে বিকর্ষণ করে আর হাইড্রোফিলিক প্রান্ত পানিকে কি করে, আকর্ষণ করে। তাহলে আমরা সাবান সম্পর্কে জানলাম, সাবানের দুইটা প্রান্ত সম্পর্কে জানলাম, কোন প্রান্তকে হাইড্রোফিলিক বলে কোন প্রান্তকে হাইড্রোফোবিক বলে সেটা সম্পর্কে জানলাম, এবং ময়লা যে নিজেই একটা অপোলার অংশ এইটুকু আমরা মোটাভাবে জানতে পেরেছি। চলো আমরা আমাদের যেই পরবর্তী যে অংশ আছে এখান থেকে সেই অংশের কাছে চলে যাই। আচ্ছা, এখানে দেখো এখান থেকে যেটুকু বলার, প্রথম কাহিনী তোমাকে এটা মনে রাখতে হবে যে অপোলার অপোলারকে আকর্ষণ করে আর পোলার পোলারকে আকর্ষণ করে। তো আমার সাবানের যে দুইটা অংশ, এই সাবানের দুইটা অংশের মধ্যে একটা হচ্ছে পোলার, একটা হচ্ছে অপোলার। আর সাবান দিয়ে যখন তুমি জামা কাপড় পরিষ্কার করবো তখন তোমার দুইটা জিনিস লাগবে, এক তোমার পানি লাগবে, পানি ছাড়া কখনোই সাবান ক্রিয়াশীল হবে না। আর দুই নাম্বার, তুমি যেই জামাটা পরিষ্কার করবে সেই জামার মধ্যে কি থাকবে? ময়লা আবর্জনা থাকবে, তেল চর্বি থাকবে। তাহলে আমাদের মোট ডিল হচ্ছে চারটা বিষয় নিয়ে। সাবানের মধ্যে দুইটা অংশ, একটা হচ্ছে হাইড্রোফিলিক, একটা হচ্ছে হাইড্রোফোবিক। আর এই সাবান বাদে বাইরের দুইটা অংশ, একটা হচ্ছে পানি আর একটা হচ্ছে ময়লা। তো এখানে আমাকে প্রথম ডিসিশন যেটা নিতে হবে যে এই চারটা অংশের মধ্যে কোন দুইটা অংশ পোলার, কোন দুইটা অংশ অপোলার। তো আমি তোমাদের জানার সুবিধার জন্য বলে দিচ্ছি, পানি হচ্ছে গিয়ে পোলার আর সাবানের হাইড্রোফিলিক যে অংশটা ছিল সেটা হচ্ছে পোলার। অপোলার কোনটা? আমরা যে ময়লা যে দূর করব এই ময়লাটা নিজে হচ্ছে অপোলার, আর সাবানের হাইড্রোফোবিক যে অংশটা ছিল সেটা হচ্ছে অপোলার। তাহলে হাইড্রোফোবিক বা অপোলার যাবে অপোলার অংশের সাথে আর পোলার যাবে পোলার অংশের সাথে। তো এভাবে করে আমরা একটা চিত্র আঁকলাম। দেখো এই হচ্ছে ময়লা, তো ময়লা হচ্ছে অপোলার। তো তোমাদেরকে একটু আগে বলছিলাম সাবানের যে লেজ, সেই লেজ কিন্তু হচ্ছে হাইড্রোফোবিক। তো লেজও অপোলার, ময়লাও অপোলার। এই জন্য দেখো সম্পূর্ণ এখানে কিন্তু আমরা যে সিঙ্গেল তোমরা যে সাপের মতো করে বা তোমরা এই যে দেখতে পাচ্ছ যে এই যে দেখো এই যে সাবানের মাথা, এই হচ্ছে সাবানের লেজ, সাবানের মাথা সাবানের লেজ, সাবানের মাথা সাবানের লেজ। তাহলে প্রত্যেকটা সাবানের অংশে লেজের অংশটুকু মিশ্রিত হচ্ছে কার সাথে? ময়লার সাথে। কেন? কারণ সবগুলো লেজের অংশই হচ্ছে অপোলার, ময়লা নিজেও একটা অপোলার। তার মানে একটা অপোলার গিয়ে কি করতেছে? আর একটা অপোলার থেকে ময়লাটাকে দূর করতেছে। একটা অপোলার গিয়ে আর একটা অপোলার থেকে ময়লাটাকে কি করতেছে? দূর করতেছে। গেল এটা। এবারে আসো, ফেনা তৈরি হচ্ছে। কোন জায়গাতে ফেনা তৈরি হচ্ছে? আমরা বলছিলাম যে পোলার অংশ মিশবে কার সাথে? পোলার অংশের সাথে। তো দেখো এই যে তোমরা যে গোল দাগগুলো দেখতে পাচ্ছ সেগুলো কি? হাইড্রোফিলিক বা পোলার অংশ। এবং এই পোলার অংশের সাথে আমরা আরও কাকে মিশাবো? আমরা এই পোলার অংশের সাথে মিশাবো হচ্ছে গিয়ে পানি। পানি না মিশালে তো আমরা এখানে পরিষ্কার করতে পারবো না। সো ধরো এর সাথে যুক্ত হচ্ছে কি? পানি থাকবে। এই যে সাবানের যে তোমার সাবান যে দিচ্ছ কাপড় চোপড়ের মধ্যে, তাহলে তার চারিদিকে তো আমার পানির একটা এরকম বলয় থাকবে, যে বলয়টা কি করবে? সাবানটাকে চারিদিক থেকে ঘিরে রাখবে। তাহলে এই পানি হচ্ছে পোলার, এই পানির পোলার অংশ যুক্ত হচ্ছে কার? সাবানের পোলার অংশের সাথে। তাহলে পানির পোলার অংশ এবং সাবানের পোলার অংশ মিলে কি তৈরি করবে? তারা ফেনা তৈরি করবে, তারা ফেনা তৈরি করবে। তাহলে আমি এইটুকু ক্লিয়ার, সাবানের অপোলার অংশ যাচ্ছে ময়লার সাথে আর সাবানের পোলার অংশ যাচ্ছে পানির সাথে। সাবানের পোলার অংশ পানির সাথে গিয়ে ফেনা তৈরি করবে আর সাবানের অপোলার অংশ ময়লার সাথে গিয়ে কি করবে? ময়লাটাকে দূর করবে। এবং দেখো তোমরা আরও একটা বিষয় যে সকল মাথা, দেখো সাবানের সকল মাথাগুলো কিন্তু বাইরে সাপের মতো এরকম বের হয়ে আছে। আলটিমেটলি এইটা হচ্ছে গিয়ে পোলার অংশ, তারা সবাই পানির জন্য অপেক্ষা করতেছে, কেননা পানি নিজেও একটা পোলার আর এরাও সবাই পোলার। তাহলে পোলার এবং পোলার পরবর্তী একে অপরের সাথে মিলিত হয়ে কি করবে? ফেনা তৈরি করবে। তো আমরা বলতে পারি যে ফেনা যত ভালো তৈরি হবে ময়লাটা তত বেশি দূর হবে। তো এই হচ্ছে আমাদের চিত্র এবং চিত্রটা একটা শর্টকাট ব্যাখ্যা। এবারে এই চিত্র থেকে আমরা তিনটা বা চারটা পয়েন্ট নোট করেছি, সেই পয়েন্টগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। দেখো সেই পয়েন্টগুলো আমরা কি লিখতেছি।
ওকে, তো পয়েন্টগুলো সম্পর্কে লেখা হচ্ছে শুরুতেই। এখানে আমরা শুরুতেই লিখতেছি যে সাবানের যেই পোলার অংশ সেটা পানির সাথে মিশে ফেনা তৈরি করবে, অর্থাৎ পোলার পানির সাথে মিশে কি তৈরি করবে? ফেনা তৈরি করবে। Point number 1। Point number 2, সাবানের অপোলার অংশ ময়লার সাথে মিশে যায়, তাহলে অপোলার অংশ কার সাথে মিশবে? অপোলার অংশের সাথে মিশবে। এটা হচ্ছে পয়েন্ট নাম্বার 2। আর 3 নাম্বার, যত বেশি ফেনা তৈরি হবে ময়লা তত বেশি পরিষ্কার হবে। এটা দ্বারা কি বুঝাচ্ছি দেখো, এটা দ্বারা বোঝানো হচ্ছে এইটাই যে আমাদের বাহিরের অংশের বিক্রিয়াগুলো যত ভালো হবে, অর্থাৎ পানি এবং সাবানের পোলার অংশ এরা যত ভালোভাবে বিক্রিয়া করবে আমার তত বেশি ফেনা তৈরি হবে। আর আমরা নর্মালি জানি যে একটা কাপড়ের যত বেশি আমি ফেনা তুলতে পারবো ওই কাপড়টা থেকে ময়লাগুলো খুব দ্রুত বের হয়ে যাবে বা ময়লাগুলো তত বেশি পরিষ্কার হবে। 3 নাম্বার পয়েন্ট এইটাই বলতেছে যে তোমার বাইরের অংশের বিক্রিয়া যত ভালো হবে তোমার ভিতরের অংশের বিক্রিয়া বা ভিতরের অংশের মেকানিজমগুলো তত ভালো হবে। আর যদি তোমার বাইরের অংশের বিক্রিয়া ভালো না হয়, অর্থাৎ পানি এবং সাবানের পোলার অংশ যদি ভালোভাবে বিক্রিয়া করতে না পারে, ফেনা যদি ভালো উৎপন্ন না হয়, তাহলে কিন্তু আমরা জামা কাপড়টাকেও অতটা যতটা এক্সপেক্ট করতেছি ততটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো না। তো 3 নম্বর পয়েন্টে আমাকে এটাই বলতেছে যে যত বেশি ফেনা তৈরি হবে ময়লাও ঠিক তত বেশি পরিষ্কার হবে। আশা করি তোমরা এই যে সেকেন্ড অংশের যে কাজ বা 3 নম্বর অংশের যে কাজটুকু আমাদেরকে দিয়েছিল এইটুকু তোমরা প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, তো এবারে যাব আমি 4 নম্বর অংশে, যে অংশটা হচ্ছে যে ব্যাখ্যা আকারে একটু লিখতে হবে। চলো আমরা 4 নম্বর অংশে যাই। তো চলো আমাদের এই ছকের সর্বশেষ অংশের প্রশ্নটা আমরা একটু ভালোভাবে বুঝে নেই। কি বলতেছে এখানে দেখো, সাবানের কোন অংশ কাপড় থেকে ময়লা দূর করতে অধিকতর ভূমিকা রাখে এবং কেন? দুইটা প্রশ্ন, একটা হচ্ছে সাবানের কোন অংশ তোমার ময়লাটা পরিষ্কার করতে বেশি ভূমিকা রাখতেছে এবং নাম্বার 2 এবং সেটা কেন, মানে সে কেন সে এই ক্ষেত্রে পারফর্ম ভালো করতেছে। আচ্ছা, আমরা এখন অ্যান্সার দেখার চেষ্টা করতেছি। দেখো যেখানে আমরা অ্যান্সারটা সুন্দরভাবে লিখেছি যে সাবানের হাইড্রোফোবিক অংশ তেল বা ময়লা দূর করতে বেশি ভূমিকা রাখে, কারণ অপোলার অংশ অপোলার অংশের সাথে মিশ্রিত হতে পারে। এইখানে জাস্ট সামারি আকারে ব্যাখ্যাটা মানে অ্যান্সারটুকু লিখলাম। এবারে আসো তোমাদেরকে জিনিসটা একটু বুঝিয়ে দিচ্ছি যে এই জিনিসটা আসলে কেন হচ্ছে। দেখো ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা অপোলার অংশের মধ্যে তো কোনো পজিটিভ নেগেটিভ থাকবে না, তাই না? তাহলে একটা অপোলার সে আর একটা অপোলার অংশের সাথে মিশ্রিত হতে পারবে, কেননা একটা প্লাস মাইনাস মিশ্রিত হতে পারবে আর একটা প্লাস মাইনাসের সাথে, ঠিক তেমনি ভাবে একটা অপোলার মিশ্রিত হতে পারবে আর একটা অপোলারের সাথে। তো এখানে মূল যে বিষয়টা, সাবানের যে অপোলার অংশ, হাইড্রোফোবিক যে অংশটুকুকে আমরা চিনি, এই অংশটুকু হচ্ছে অপোলার, তার মানে তার মধ্যে কোনো পজিটিভ নেগেটিভ নাই। সে কোথায় চলে যাচ্ছে? সে চলে যাচ্ছে হচ্ছে তেল বা ময়লার কাছে। তো এই তেল বা ময়লা সে নিজেও একটা অপোলার, তাহলে অপোলার এবং অপোলার মিলে কি তৈরি করতে পারবে? সাবান থেকে বা জামা কাপড় থেকে ময়লাটাকে খুব দ্রুত দূর করতে পারবে। তো মূল ব্যাপারটা হচ্ছে এরকম, দেখো আমরা এই অংশটুকুকে অপোলার কেন বলতেছি, তার পিছনে একটা রিজন আছে। দেখো, অপোলার অংশের সংকেতটা কি? C17H35। Carbon এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক কম। পোলারিটি কখন সৃষ্টি হয়? যখন দুইটা অধাতুর মধ্যকার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য খুব বেশি হয়, তখন সেখানে আমরা বলি যে হ্যাঁ, এখানে পোলারিটি সৃষ্টি হবে বা পোলারিটি তৈরি হবে। তো কার্বন এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেক কম, 0.4 এর মতো। তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য 0.4। তো এইটা অনেক কম বিধায় এই কার্বন এবং হাইড্রোজেন কখনো পজিটিভ নেগেটিভ প্রান্ত সৃষ্টি করতে পারে না। এক। দুই নাম্বার, আমরা যেই তেল বা গ্রিসটা তৈরি করি, তেলও কিন্তু একটা হচ্ছে কি যে জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ অজৈব যৌগ, জৈব যৌগ। তাহলে জৈব যৌগ যেহেতু, তার মানে এর মধ্যে তুমি পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারবা না। তাহলে তেলও একটা অপোলার, আর তুমি যেই সাবানে যেই অংশ নিয়ে কাজ করতেছো সেটাও একটা অপোলার। এই একটা অপোলার গিয়ে আর একটা অপোলারের সাথে কিন্তু সহজে যুক্ত হতে পারতেছে এবং ময়লাটাকে দূর করতে পারতেছে। গেল একটা ব্যাখ্যা বা একটা পয়েন্ট। এবারে আসো অ্যানাদার পয়েন্ট। সাবানের যে বাকি যে অংশটা আছে সেই অংশটা যদি যাইতো তাহলে কি হইতো? দেখো, তাহলে আমার কি হচ্ছে, সাবানের যে পোলার অংশ, সাবানের যে পোলার অংশ সে কখনোই ময়লাকে দূর করবে না। কেন সে ময়লাকে দূর করবে না? কারণ এই ময়লার মধ্যে তো আর পজিটিভ নেগেটিভ নাই, তাই না? বাট পোলার অংশের মধ্যে তো প্লাস মাইনাস আছে, পোলার অংশের মধ্যে প্লাস মাইনাস আছে, আর এই যে আর ময়লার মধ্যে কিন্তু কোনো প্লাস মাইনাস নাই। তাহলে আমার একটা প্রশ্ন জাগবে না যে এই প্লাসটা গিয়ে কোন মাইনাসের সাথে যুক্ত হবে, ফার্স্ট কোশ্চেন। কিন্তু এখানে ময়লার মধ্যে তো কোনো পজিটিভ নেগেটিভ প্রান্তই নাই, তাহলে আমি পোলারকে কিভাবে ময়লার সাথে মিশ্রিত করাবো? এইটা হচ্ছে আমাদের একটা পয়েন্ট যে পোলার কখনো অপোলারের সাথে, পোলার কখনো অপোলারের সাথে মিশ্রিত হয় না, কেননা পোলার সবসময় পোলারের সাথে মিশ্রিত হয়, অপোলার সবসময় অপোলারের সাথে মিশ্রিত হয়। তো সেই পয়েন্টটা ভিউ থেকে আমরা এখানে এই কথাটাই বলতে পারি যে সাবানের যে হাইড্রোফোবিক অংশ, এই হাইড্রোফোবিক অংশ তেল বা ময়লা দূর করতে বেশি ভূমিকা রাখে। এর মূল কারণটাই হচ্ছে এইটা যে অপোলার অংশ অপোলার অংশের সাথে কি হতে পারে, মিশ্রিত হতে পারে। আশা করতেছি তোমরা এই অ্যান্সারটুকু প্রপারলি বুঝতে পেরেছো। আচ্ছা, তো সর্বশেষ কথা হচ্ছে এইটুকুই যে তোমাদের সাবান এবং এই সাবানের ময়লা পরিষ্কারের কৌশল আমি কিন্তু বিজ্ঞানের অনুসন্ধানী যে বইটা ছিল এই বইয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। Point number 1। Point number 2 হচ্ছে আমরা যখন কোনো যৌগের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইবো বা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানতে চাইবো, আগে আমার দেখতে হবে সে কি পোলার নাকি অপোলার। পোলার হলে তার কোয়ালিটিগুলো একরকম হবে, অপোলার হলে তার কোয়ালিটিগুলো একরকম হবে। সো সাবান যেহেতু দুইটা কোয়ালিটি ধারণ করতেছে, তার একটা অংশ হচ্ছে পোলার, একটা অংশ হচ্ছে অপোলার। তাহলে পোলার অংশ যাচ্ছে পোলার অংশের কাছে গিয়ে ফেনা তৈরি করতেছে বা পানির কাছে যাচ্ছে ফেনা তৈরি করতেছে, অপোলার অংশ যাচ্ছে অপোলার অংশের কাছে এবং গিয়ে তারা ময়লাটাকে দূর করতেছে। এখানে উভয় অংশেরই ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা এখানে হাইড্রোফোবিকের কথা বললাম এই জন্য কারণ হাইড্রোফোবিকটা সরাসরি গিয়ে ময়লার সাথে যুক্ত হচ্ছে এবং ময়লাটাকে এরকম জাস্ট সেখান থেকে তুলে নিয়ে আসতেছে। তো এই ময়লাটাকে গিয়ে তুলে যে নিয়ে আসবে, এইটা তখনই ভালো হবে যখন হাইড্রোফিলিক অংশের পানির সাথে বিক্রিয়াটা ভালো হবে, যেটা আমি অলরেডি একটু আগে তোমাদেরকে মেনশন করলাম যে যেই সাবান যত বেশি ফেনা তৈরি করতে পারবে ওই সাবান থেকে আমরা সাধারণত তত বেশি জামা কাপড়ই পরিষ্কার করতে পারবো। তবে এখানে কিন্তু জামা কাপড় পরিষ্কারের কথা বলতেছি, দাগের কথা কিন্তু বলতেছি না। মনে রাখবা, সাবানের সাথে দাগের সম্পর্ক না। দাগটাকে আমরা রিমুভ করতে চাইলে তখন আমাকে ব্লিচিং পাউডারের সাহায্য নিতে হবে। ব্লিচিং পাউডারের সাহায্য ছাড়া আমরা দাগটাকে রিমুভ করতে পারবো না। এই জায়গাতে মূলত এই বিষয়টাই বোঝানো হচ্ছে। তাইলে ফাইনালি আমি যেই কথাটুকু বলবো যে এই টেবিল বা এই ছকের যে প্রত্যেকটা পয়েন্ট তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো এই পর্বটা আমি এখানেই শেষ করতেছি। বিজ্ঞানের নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো টাস্ক নিয়ে আবার তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেকনিক ইজি এডুকেশনের সাথেই থাকো।